আসসালামু আলাইকুম, this is মনি, সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড। আমি আজকে বাণিজ্য মেলায় গিয়ে কী কী করলাম, বাণিজ্য মেলায় গিয়ে কী কী করলাম এগুলো আপনাদের কাছে শেয়ার করব। আমার ফার্স্ট টাইম ব্লগ। দেখেন মনে হচ্ছে যাওয়ার সময় আমরা সৌদি আরব ঢুকে গেলাম। সৌদি আরব মানে আমার বাংলাদেশের ভিতরে একটা সৌদি আরব। এটা আমার কে কে যাচ্ছে, আমার মা লুবনা, রবিন, আমার মেয়ে ফাইজামণি, তারপরে শাকিল ভাই, কাজল। এই দেখেন দৃশ্যগুলো কত সুন্দর, মনে হচ্ছে সৌদি আরব আছি আমরা এখন। এটা আমার বাড়ির থেকে মাত্র পাঁচ মিনিট লাগে এই জায়গায় আসতে। এত সুন্দর, শুধু খেজুর গাছের বাগান, শুধু খেজুর গাছের বাগান। তারপর টক করে আমরা বাণিজ্য মেলায় চলে আসলাম। এখন আমার আমার মেয়ে, আমি, রবিন হাঁটতে রাখলাম। অনেক ভিড়, এত ভিড় মধ্যে কাজল একটু ফাইজামণিকে নিয়ে একটা পোস্ট নিয়ে নিল, ফাইজামণি একটু হাই বলে দিল সবাইকে। আমার মা, লোবনা সবাই বাণিজ্য মেলার গেটের সামনে দাঁড়ায় নিয়েছি। রবিন ভাই অনলাইনে টিকিট কাটতে গিয়েছে। তারপরে ঢুকে গেলাম একটা আমরা আমার মার, আমি বাণিজ্য মেলা যাওয়ার উদ্দেশ্য একটা আমার মার জিনিস কেনার জন্য। আমার মা সব জিনিস কিনবে। এই দেখতে পাচ্ছি এগুলো সব আমার মার জিনিস। দেখেন কি কি কিনলাম আমরা, এইগুলো সব আমার মার জিনিস। তারপরে আমার কিছু ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল, ছবি উঠাইলাম। অনেক ফ্রেন্ডদের সাথে বাণিজ্য মেলা ঢুকার আগেই অনেক ছবি উঠাইছি, সবগুলো তো ভিডিওতে না পসিবল না, বাট এত রাশ ছিল, সবাই আমার আরও দেরি হয়ে গেল সবাই সাথে ছবি উঠাইতে উঠাইতে। তারপর ঢুকে গেলাম একটা পাকিস্তানি একটা পাকিস্তানি একটা জুতার দোকানে। দেখতেই পারছেন পাকিস্তানি জুতার দোকান কত সুন্দর সুন্দর জুতা। তারপর ঢুকলাম ফুলের দোকানে ফ্লাওয়ার কেনার জন্য। আমি তো ফ্লাওয়ারের ভক্ত, আমি অনেক ফ্লাওয়ার কিনি, এই ফ্লাওয়ারগুলো আমার পার্লারে আছে। তারপর কিনতে গিয়েছিলাম, রবীন্দ্র বলতেছে এই ফ্লাওয়ার তো তোমার কাছে আছে, তুমি কেন? এই ফুলগুলো আমার বাসায়ও আছে, সবাই জানেন। আমার জামাই তারপর বললো বের হয়ে যাও তো, ওই ফুল কিনো না। তারপর বের হয়ে গেলাম, আরেকটা দোকানে ঢুকে পড়লাম। তারপর দেখেন পুতুল কিনতে গেলাম ফাইজামনির জন্য। এই যে পুতুলও কিনে নিলাম, অনেকগুলো পুতুলও কিনেছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সুন্দর পুতুল কিনেছি আমরা। তারপর আরেকটা ক্লা একটা আমার ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেলো। ফ্রেন্ডরা বলতেছে একটা ভিডিও করতেই হবে, একটা ভিডিও করতেই হবে। তারপর আমার হাজব্যান্ড তো একদম নাসর বান্দা, সে তো বলতেছে যে তুমি যে ছবি উঠাইতে থাকো তাহলে কেনাকাটা করবো কখন, তুমি কিনতে আসো নাই নাকি ছবি উঠাইতে আসছো? তারপর কি করার, জামাইয়ের মনে রক্ষা করতে হবে। তারপর গেলাম একটা সিটি দুবাই গোল্ডের দোকানে। কখনো সিটি গোল্ড কিনি নাই, কিনতে গিয়েছিলাম বাট কিনি নাই, কিনতে চেয়েছিলাম অনেকে কোন চিন্তা করে তখন না সিটি গোল্ড কিনে লাভ কি, এগুলো কোনো প্রয়োজন পড়বে না।
তারপর আমার হাজব্যান্ড বলছে এগুলো কিনো না কিনো না। আমি চেষ্টা করছিলাম একটা কেনার জন্য, কিন্তু কিনি, কিন্তু অনেক সুন্দর সুন্দর মা প্রত্যেক অনেকগুলো কাটা কিনেছি আমি গিফট, আমার ফ্রেন্ডদের গিফট করবো, আমার মানে আমার স্টাফদের, আমার আত্মীয় স্বজনের জন্য। এই যে অনেক কিছু কিনলাম, এই যে ফাইজামনির জন্য অনেক কিছু কিনলাম, দেখতে পাচ্ছেন সব কিছু কেনাকাটা করি না আমি দোকান থেকে। ফিক্সড প্রাইস, বাণিজ্য মেলা একটা প্লাস পয়েন্ট ছিল, যা কিনবে সব ফিক্সড প্রাইসটাই ছিল। ফিক্সড প্রাইস মানেই তো ভালো, কোনো জিতা হারা সবার একই হবে, আমি জিতলে সবাই জিতবে, আমি হারলে সবাই হা ঠকবে, এটাই নিয়ম। তার মধ্যে রহিম ভাইকে একটু বিরতি নিয়ে নিলাম। সব কিছু কেনার পর আবার ঢুকে গেলাম সেই আমার মার ফার্নিচারের দোকানে, যে আমার মা সব কিনবে, হাঁড়ি পাতিল সব কিছু। তারপর আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। দেখেন কি করবো, কিছু করে না, সব ফ্রেন্ডরা এসে ছবি উঠেছে, কিছু করতেও পারতেছি না, বলতে পারতেছি না, কিন্তু নিরুপায় হয়ে ছবি উঠাইতে থাকলাম। তারপর আমার জামাই হাত টাইনা নিয়ে আসলো, চলো এখন হাঁটো। তারপর আমরা ঢুকে গেলাম অনেক বেডশিটের চাদরের দোকানে, হোম টেক্সের দোকানে। হোম টেক্সের চাদরগুলো আমি খুব পছন্দ করি, কমফোর্ট ফিল করি। বাট আমি অন্যদের মতো এত সুন্দর গুছায় কথা বলতে পারি না। আমার লাইফ একটা ভিডিও ফার্স্ট একটা ব্লগ করেছি। তারপর এখান থেকে চাদর কিনলাম, চাদর কিনে বাণিজ্য মেলাতে বেরিয়ে খেতে বসে পড়লাম। এই যে খাওয়া দাওয়া শুরু করলাম, খাওয়া দাওয়া করলাম। আমার মেয়েটা এই যে সুন্দর করে বসে আছে, আমার মা, আমার জামাই, সবাই সবাই মিলে অনেক কেনাকাটা, অনেক খাওয়া দাওয়া করলাম। আমার মেয়ে অনেক খুশি, আমার মেয়ে অনেক খুশি। খুশি মানে কি, আমার মেয়ে আত্মহারা। আমার মেয়ে বলে চাউমিনি মা, বলে, আমি বলি মা তুমি কী খাবে? বাবা পিৎজা খাবে। আমি পিৎজা খাবো না, আমি কি খাবো? তারপর চলে আসলাম সব কিছু গুছিয়ে বাসায়। দেখেন সব কিছু গুছিয়ে বাসায় চলে আসলাম। আমার মেয়েকে পিস্তল দিয়ে, আমার মেয়ে অনেক খুশি, আমার মেয়ে পিস্তল নিয়েছে, বেলুন নিয়েছে, আর অনেক কিছু অনেক কিছু কিনেছি আমরা। দেখেন সব কিছু কিনে জীবনের প্রথম ব্লগ করলাম, তো কোনো সময় শো অফ করি না। এখান থেকে সবাই ব্লগ করে, ব্লগ করলে বলে ভালো ভালো মন্দ বুঝি না, আমি জানি না, এগুলো জানি না, আমার মনে চাইলো সবাই করে বিধায় আমি করলাম। বাণিজ্য মনে হচ্ছে কী কী কিনলাম দেখতে পাচ্ছেন। এই যে রোজার সময় ইফতারি বানানোর জন্য একটা খুরসুন কিনে নিলাম, খুরসুনে কী বলে যায় না, এইগুলো কিনে কিনলাম। তারপরে যে এই যে দেখতেই পারছেন আমার মার, এগুলো সব আমার মার, এগুলো আমাদের বাসায় এতগুলা। তারপর আমার মা প্রত্যেক বছর আমার বাণিজ্য মেলা যাওয়ার উদ্দেশ্য একটাই, আমার মার জন্য, আমার মা বাণিজ্য মেলা যাবে। আর এই যে তেঁতুল, তেঁতুল তো সবাই খেতে পছন্দ করে। এই তেঁতুলটা আমি বাণিজ্য মেলা গেলে আমি কিনি, অনেক প্যাকেট কিনেছি, প্রায় বারো প্যাকেট কিনেছি আলহামদুলিল্লাহ। তেঁতুলগুলো সবাইকে দিব ইনশাল্লাহ, সবাই মজা করে খাবে।
এই যে তেঁতুল, আমার মা মধ্যে ঢুকে গেল। এই যে দেখেন তেঁতুলগুলা, এই যে তেঁতুলগুলা সবাইকে দিব, সবার মতো সবাই খাবে, ভালো লাগে। সবাই যেগুলো তেঁতুল দেই সবাই ওখানে খুশি থাকে। এই জন্য আমি বাণিজ্য মেলা গেলে বারো প্যাকেট তেঁতুল কিনবি। তারপরে আমার শ্বশুর বাড়ির খাবার দেবো, তাই একটা টিফিন কিনে কিনলাম। আমার শ্বশুর বাড়ির বাড়ি দিলে আর বাড়ি ফেরত দেয় না, তারপর চাইতে লজ্জা লাগে, বাট এই জন্য বাড়িটা কিনে নিলাম। খুব সুন্দর একটা বাটি কিনেছি, আমার মা অনেক খুশি হয়েছে। আমার মা বলে এই বাড়ির না, তোমার শ্বশুর বাড়ির কাজে লাগবে। তারপরে যাইয়া দেখাচ্ছি আমরা আরও কি কিনলাম, কত কিছু কিনলাম যা মানে বলে শেষ করতে পারবো না। গিট্টু খুলতে পারতেছি না বিদায় আমি দেখাতে পারছি না, সবগুলা গিট্টু এতভাবে টাইট করে করা হয়েছে খুলতেই পারি না, চেষ্টা করতেছি কিন্তু খুলতে পারতেছি না। এই সব তেঁতুল তেঁতুল তেঁতুল, সব তেঁতুল, চকলেট। এই যে ছুটিকে আমি চকলেট দিয়ে দিলাম, ছুটি চকলেট নিয়ে অনেক খুশি। চকলেট ছুটির জন্য চকলেট কিনেছিলাম, চকলেট বিস্কিট অনেক আবিজাবি অনেক কিছু কিনেছি, অনেক কিছু, বাট সব কেউ ভাববে না। বাট ফার্স্ট টাইম করেছি তো ভিডিওটা, যদি ভালো লাগে শেয়ার করে দিন, ভালো না লাগে শেয়ার করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আর এ দেখেন কত কি, এটার ভিতরে কত কিছু যে আছে যা বলার মতো না। এই বক্সটা মাত্র এক হাজার টাকা করে আমি এইগুলো চারটা কিনেছি, আলহামদুলিল্লাহ চারটা বক্স কিনেছি আমি। অনেক খাবার ছিল এসব বক্সের ভিতরে, অনেক খাবার থাকে। একটা আমার শ্বশুর বাড়ির জন্য, একটা আমার মার জন্য, একটা আমার পার্লারের, দুইটা পার্লার স্টাফদের জন্য। তারপরে নুডলসও কিনিলাম, নুডলস কিনেছি অনেকগুলো, নুডলস অনেকগুলো কিনেছি আমরা। এই দেখেন নুডলস, এই যে এই বক্সটা খুবই সুন্দর, এই বক্সটা সুবর্ণা নিবে বলে দিল, সুবর্ণার জন্য রেখে দিলাম বক্সটা। তারপরে দেখেন আরও কত কি কিনলাম আমরা। আমার পছন্দের একজন জুতা কিনলাম, আমার খুবই পছন্দের একটা জুতা, এটা পাকিস্তানি জুতা, ভালো লাগে পরতে, বাসায় পরি অনেক ভালো লাগে। তার মধ্যে যে আমার মেয়ের জন্য একটা জুতা কিনেছিলাম, অনেক সুন্দর, অনেক সুন্দর জুতাটা আমার মেয়ের জন্য কিনলাম। দেখো জুতাটা কি ইউনিক, খুবই সুন্দর, খুবই সুন্দর আমার মেয়ের জুতাটা, খুব ভালো লাগার জুতা। এই জুতাটা একটা আপু গিফট করতে চেয়েছিল জুতার মালিককে, কিন্তু আমি নেই নেই গিফট, আমি জোর করে টাকা দিয়ে আসছি। আপুকে অসংখ্য ধন্যবাদ আমার মেয়েকে গিফট করার জন্য, বাট আমি টাকা দিয়ে দিয়েছি, বাট আপু অনেক চেষ্টা করেছিল আমার মেয়ের জুতাটা গিফট করার জন্য। রবীন্দ্র নাসর বান্দাও গিফট নিবে না, বাট আমি জুতা কিনে নিলাম। জুতার দাম মাত্র পাঁচশো টাকা, বেশি টাকা না, পাঁচশো টাকা। কিন্তু আমার মেয়ে অনেক খুশি, অনেক খুশি জুতা পেয়ে, দেখেন কি খুশি আমার মেয়ে। তারপরে যে এইগুলো আমার মার, এগুলোর নাম আমি বলতে পারি না, বাট এগুলো আমার মা মনে, আমার মা প্রত্যেক বছর বাণিজ্য মেলায় যে অনেক কিনে, এবার একটু কমই কিনেছে, আমার গাড়িতে জায়গা হয় না বিদায়। তারপর দেখেন এটা ইয়া সুবর্ণার জন্য এই গিফটটা। তারপরে এই গিফট সবার জন্য একটা একটা করে কিনেছি, দেখতেই পারছেন গিফটগুলো সবার জন্য কিনেছি।
যা যা নিতে চাও নিয়ে নাও। সব কিছু কেনাকাটা করে সব বাসায় এসে ভিডিও করে নিলাম। এই যে দেখেন সবার জন্য কী কী কিনলাম। এই ফাঁকে সালোয়ার কিনে নিলাম, হোয়াইট কালার সালোয়ার দেখে আমার এত ভালো লাগছে, হোয়াইট কালারের সালোয়ার কিনে নিলাম। তারপরে দেখেন কত কিছু দেখাচ্ছে আপনাদেরকে, সব কিছু আপনাদের কাছে শেয়ার করবো। এই যে দুইটা পিতলের প্লেট কিনলাম, এটা তিন হাজার টাকা নিয়েছে এই পিতলের প্লেটটা, রবিন ভাইয়ের জন্য কিনলাম। আর এত সুন্দর, খুব পছন্দ হয়েছে রবিন ভাইয়ের, খুব পছন্দ হয়েছে এই প্লেটটা। তারপর এই যে এটা আমি কিনলাম আমার নিজের জন্য, এই প্লেটটা আমার জন্য কিনেছি, দুইজনের জন্য দুইটা কিনেছি, আমার মার জন্য অনেক, আমার মার জন্য প্লেট কিনেছি, সবার জন্য কিনে, আমার মার জন্য, আমার জন্য, আমার জামাইয়ের জন্য কিনেছি। তার মধ্যে একটা ফোন চলে আসলো, ফোনে একটু কথা কথা বলে নিলাম। ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে, এই জীবনের প্রথম এত বড় একটা ব্লগ করলাম। তারপর দেখেন আরও কি দেখাচ্ছে আপনাদেরকে, সব গিফট, কি সুন্দর সুন্দর গিফটগুলো দেখেন। সবার জন্য গিফট নিয়ে আসলাম, আমার পরিবারের সবার জন্য, আমার ফ্রেন্ডের জন্য, আত্মীয় স্বজনের জন্য, সবার জন্য কিছু না কিছু। বাণিজ্য মেলায় গিয়েছি, কিছু না কিছু না কিনে আনলে ওরা কষ্ট পায়। তাই দেখেন কত কিছু ক্লিপ, সব ক্লিপ সব সুন্দর। এই ক্লিপগুলো নিয়েছিল দুইশো পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর ক্লিপগুলা, খুবই সুন্দর। এটা কাজলকে গিফট করে দিলাম শুরুতেই, তারপরে গিফট করে দিলাম। খুব সুন্দর সুন্দর গিফটগুলো ছিল, সবাইকে একটা করে গিফট করে দিই, ভালো, সবাই অনেক খুশি থাকে। ছোটো ছোটো গিফটগুলো অনেকটাই অনেক সময় আনন্দ দেয়। তার মধ্যে কিনে নিলাম একটা গোল্ড প্লেটের একটা নেকলেস, খুব সুন্দর। তারপর কিনলাম একটা মাথার হিজাব পরার সময় এই ক্লিপটা খুবই কাজে লাগছিলাম, বোরকা পরি ওই সময় ক্লিপটা আমার খুব কাজে লাগবে, তাই এটা। আর কতগুলো রাবার কিনে নিলাম, এই দেখেন রাবারগুলো খুবই সুন্দর, প্রাইস একটু বেশি ছিল বাট প্রাইস একটু বেশি ছিল বাট ঠিক ছিল, সুন্দর ছিল তো, ইউনিক ছিল। প্রাইসটা ম্যাটার করে না, বাট আমার মনে হচ্ছে যে খুব সুন্দর একটা জিনিস কিনলাম। তারপর কিনে নিলাম গোল্ড প্লেটের একটা চেন, খুবই সুন্দর একটা চেন কিনলাম। জীবনের ফার্স্ট টাইম টাকা দিয়ে একটা গোল্ড প্লেটের চেন কিনলাম। জিনিসটা কেমন হলো সবাই কমেন্ট করবেন অবশ্যই। এই জিনিসটা পরে একটা ভিডিও দিব আপনাদেরকে দেখানোর জন্য। জীবনের প্রথমে একটা গোল্ড প্লেটের জিনিস পরবো, এটা আবার আপনাদের দেখাবো না, আপনাদের শেয়ার করবো না, সেটা তো হবে না। আমি নাচর বান্দা, আমার জামাই না করছিল কেনার জন্য, আমি কিনেই নিলাম। লাস্টে আসার সময় কিনলাম জিনিসটা, ভালো লাগলো, মানে মনের একটা ভালো লাগা থাকে না, আমার খুব পছন্দ হয়েছে। আমার জামাই বলে কেন কিনতেছো, তারপরে কিনে নিলাম।
এই যে দেখেন কত আবি যাবি আর কত কিছু কিনলাম। এই যে রাবারগুলো খুবই ইউনিক, খুবই ইউনিক, খুবই ইউনিক। আমার এত পছন্দের রাবারগুলোর প্রাইস খুবই বেশি ছিল, তারপরে আমি কিনে নিলাম। ভালো লাগে রাবারগুলো। আমার ফায়জামনের জন্য ক্লিপ কিনলাম। দেখেন প্রজাপতি, আমার মেয়ে বলে বাটারফ্লাই, মা বাটারফ্লাই, যে বাটারফ্লাই একটা কিনলাম। তারপর অনেকক্ষণ অনেক কিছু শেয়ার করলাম, ভালো লাগে সবাইকে শেয়ার করা। বাণিজ্য মেলার সব কিছু তো আপনাদের কাছে শেয়ার করে দিলাম। এই যে কত বড় একটা পাতিল কিনলাম, পাতিলের কী বলে এটা আমি বলতে পারি না, বাট সবগুলো আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য এইগুলো। দেখেন কত সুন্দর বড় একটা পাতিল, যা আমার মা এগুলো প্রত্যেকবার কিনে। এইগুলো আমাদের স্টোর স্টোর রুমে অনেকগুলো আছে। এই যে আরেকটা দেখেন কত বড়, এত বড় বড় কিনে আমার মা বলে এগুলো সবসময় কুরবানি ঈদের সময় আমার মা কাজে লাগায়, এগুলা ভালো লাগে। আর তার একটাই দাবি, বাণিজ্য মেলা আসলে মনি আমাকে বাণিজ্য মেলা নিয়ে যাবে না। আমি বলছি হ্যাঁ মা তোমাকে নিয়ে যাবো না, আমার পৃথিবীর সব কিছু ঊর্ধ্বে হলে তুমি, তুমি বললে তো অবশ্যই আমি নিয়ে যাবো। তারপর তাকে নিয়ে যেয়ে কত কিছু কিনে নিলাম, কম বেশি সব কিছু কিনলাম। আমার মারই বেশি প্রোডাক্ট ছিল, আমার খুবই কম ছিল। এই দেখেন সবগুলো আমার মার প্রত্যেকবার তার চেয়ে বেশি কিনে। এবার আমি বলছি কিনো, মানে কত গাড়িতে জায়গা হয় না, সব কিছু গাড়িতে জায়গা হয় না। তারপর কি করার, আমার মার পছন্দের জিনিসগুলো আমার কিনতেই হবে, কিনে ফেললাম। সবাই আমার মার জন্য দোয়া করবেন, সে জানি পৃথিবীতে যতদিন বেঁচে থাকে ততদিন জানি তার সেবা আমি সুস্থ সুন্দরভাবে করতে পারি। আমার মার কথা বলা মাত্র চোখে পানি চলে আসে। তারপর আমার মার কথা বললাম, তারপরে একটু হেঁচে হেঁচছে হেঁচছে ঠান্ডা মানে চোখে পানি আসলে তো নাকটা একটু বন্ধ হয়ে যায়, একটু হেঁচে চলে আসলো। মেলার সব কিছু আপনাদের শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।